জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির বুকে ঐতিহাসিক সঙ্গীতানুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে বলে দাবি আয়োজক সংস্থার। সোমবার এ নিয়ে জলপাইগুড়ি প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করলেন আয়োজক সংস্থা নেসকাসোর সদস্যরা। আগামী ২৯শে ময়নাগুড়ির ইন্দিরা মোড় বাইপাসের মাঠে অনুষ্ঠিত হতে চলা অনুষ্ঠানে গান গাইবেন রূপম ইসলাম। এছাড়াও অন্যান্য শিল্পীদের দ্বারাও মনোগ্রাহী অনুষ্ঠান থাকছে বলে সংস্থার তরফে জানানো হয়েছে। টিকিট মূল্য ৪৯৯ টাকা থেকে শুরু করে ৫,০০০ টাকা পর্যন্ত রয়েছে। টিকিট অনলাইনে সংগ্রহের সুবিধাও থাকছে। দীর্ঘ ১২ বছর পর ময়নাগুড়িতে গান গাইতে আসছেন শিল্পী রূপম ইসলাম। তাই অনুষ্ঠান ঘিরে যথেষ্টই উন্মাদনা থাকবে বলে দাবি। বসার সুবন্দোবস্ত সহ গাড়ি পার্কিং এর যাবতীয় ব্যবস্থা করা হয়েছে বলে আয়োজক সংস্থার তরফে জানানো হয়েছে এদিন।
চেষ্টা চালাতে পারছি।
হ্যাঁ, বলছি কি কি ব্যবস্থা থাকছে?
ফার্স্ট থাকবে আমাদের মেডিকেল ক্যাম্প থাকবে, ইনস্ট্যান্ট ডক্টর থাকবে, ঠিক আছে। এবার যাতায়াতের জন্য যেহেতু ওটা হাইওয়ের পাশে, সেখানে আমাদের প্রচুর ভলেন্টিয়ার থাকবে এবং আমাদের মানে বাউন্সাররাও থাকবে, আর পুলিশ প্রশাসনের লোক তো থাকবেই। আর মায়েদের জন্য আলাদা ব্যবস্থা, যারা বাচ্চাদের নিয়ে কেউ আসলে তাদের জন্য আলাদা ব্যবস্থা থাকবে, লেডিস টয়লেট, বায়ো টয়লেট, সব ব্যবস্থা আমরা যা করার সম্পূর্ণ ব্যবস্থা আমরা রাখবো, যাতে কোনো দর্শকদের কোনো অসুবিধা না হয়, ন্যূনতম অসুবিধা যেন না হয়। আমরা সব রকম সর্বত চেষ্টা করবো। আবার স্টলও থাকবে, তারা ভিতরে সব খাবার দাবার পেয়ে যাবে, জল থেকে শুরু করে সব রকমের খাবার পেয়ে যাবে।
কটা থেকে প্রোগ্রাম?
আমাদের 7টা থেকে প্রোগ্রাম শুরু হবে, কিন্তু গেট আমরা 6টার দিকেই খুলে দেবো সর্বসাধারণের জন্য। আর সকলের সহযোগিতা কামনা করছি উত্তরবঙ্গে এত সুন্দর একটা প্রোগ্রাম। আর ধন্যবাদ জানাচ্ছি প্রেস ক্লাবকে আজকে এই প্রেস কনফারেন্সটা করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম আর পরিচয় দেবেন।
আমার নাম বাপি সরকার। চেষ্টা চালাতে পারছি।
বলছি, আপনারা কোন সংস্থা থেকে এবং কি অনুষ্ঠানের আয়োজন করতে চলেছেন?
হ্যাঁ, তো আমরা এসেছি ময়নাগুড়ি নেক্সো থেকে। আমাদের অর্গানাইজেশনের নাম হচ্ছে নেক্সো। তো আমরা এ মাসেরই অর্থাৎ 29শে মার্চ, 29th of March আমরা ময়নাগুড়ির বুকে এক ঐতিহাসিক বলতে পারি এর জন্য, কারণ আমরা আনতে চলেছি রূপম ইসলাম এবং সাথে রয়েছে নন্দী সিস্টার্স, অন্তরা নন্দী এবং অঙ্কিতা নন্দী নামে যাদের নাম, এবং তার সাথে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের একদম শ্রেষ্ঠ একজন ইউটিউবার যে হচ্ছে বঙ্গাই, যারা আমরা অলরেডি শুনেছি যে হাস্য কৌতুক বা খুব আমাদেরকে কমেডি দিতে খুব সাহায্য করে। তো আমরা এই তিনজনকে আনতে চলেছি। এবার ফসিলস যে আসছে তার সাথে রূপম ইসলাম তো থাকছেই, তার গোটা ব্যান্ড থাকছে, রয়েছে নন্দী সিস্টার্স। এবার ব্যাপারটা হচ্ছে যে আমাদের এই যে টিকিটটা কোথায় পাওয়া যাবে, টিকিটটা অলরেডি যে ডিস্ট্রিক্ট বলে একটা অ্যাপ রয়েছে বাই জোম্যাটো, সেটাতে অলরেডি অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছে এবং সেটা লিঙ্কে ক্লিক করলেই বা আমাদের যে ফেসবুক পেজ রয়েছে নেক্সটোর, সেখানে গেলেই সচরাচর পাওয়া যাবে। ঠিক আছে, লিঙ্কে ক্লিক করলেই সেখানে সবার প্রথমে পেজ চলে আসবে, সেখানে বিভিন্ন ভ্যারিয়েন্টের টিকিটের প্রাইসগুলো দেওয়া রয়েছে। এবং আরেকটা কথা এর সাথে বলে রাখি, অনলাইনের নেট কাটার ক্ষেত্রে, টিকিট কাটার ক্ষেত্রে যদি কোনো রকম অসুবিধার সৃষ্টি হয়, তাহলে আমাদের যে নিচে নাম্বার দেওয়া থাকবে ব্যানারের, সেই নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন এবং সেই যোগাযোগের মাধ্যমে সেই সমস্ত প্রবলেমটাকে আমাদের যারা কার্যকর্তারা রয়েছেন আমাদের নেক্সো অর্গানাইজেশনের, তারা কিন্তু ঠিক করে দেবে।
কোথায় হচ্ছে ময়নাগুড়ি?
আমাদের মেন প্রোগ্রামটা যেখানে হচ্ছে ময়নাগুড়ি বাইপাস, অর্থাৎ ইন্দিরা মোড়, ঠিক ইন্দিরা মোড় বাইপাসের পাশেই এক মাঠের মধ্যে বড়োভাবে প্রোগ্রামটা হচ্ছে এবং সেখানের এরিয়াটা অনেকটাই বড়। তো আমরা আশা করছি কোনো রকম গ্যাদারিং কনজেস্টেড জায়গা থাকবে না এবং আমরা সর্বোপরি অ্যাডমিনিস্ট্রেটিভ অথরিটি যারা আছে জলপাইগুড়ি এবং ময়নাগুড়ির সকলের কাছ থেকে, পুলিশ কর্তাদের কাছ থেকে পারমিশন নিয়ে নিয়েছি এ বিষয়ে এবং সুবন্দোবস্ত পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে সেখানে। তো আশা করছি সমগ্র উত্তরবঙ্গবাসী, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার সমস্ত জায়গা থেকে আমরা আমাদের ফ্যানদের দেখতে পাবো, ঠিক আছে? কারণ রূপম ইসলামকে আমরা অলরেডি জেনে এসেছি যে একটা রক্ত গরম করার মতো ওনার গান, ঠিক আছে? তো ছোট থেকে বড় প্রায় সবাই রূপম ইসলামের ফ্যান আমরা বলতে পারি। তো একটা ঐতিহাসিক অনুষ্ঠান এর জন্যই হচ্ছে। তো আমি গোটা উত্তরবঙ্গবাসীর কাছে এটাই আমি আশা করব যে আমাদের এই এত সুন্দর একটা উদ্যোগ যেহেতু আমরা নিয়েছি, আপনারা সবাই এটার সাথে সহযোগিতা করবেন এবং আমরা খুব ইয়েস
2004-এর পর আর কি রূপম ইসলাম জলপাইগুড়ি জেলায় এসছে?
না, এটাই হচ্ছে সবচেয়ে, এর জন্যই আমি বারবার ঐতিহাসিক কথাটাকে ইউজ করলাম যে দীর্ঘ 12 বছর পর কিন্তু আমরা ময়নাগুড়িতে আনতে চলেছি রূপম ইসলামকে।
12 বছর
সুতরাং এটা উত্তরবঙ্গবাসীর জন্য একটা খুবই আনন্দের সুসংবাদ একদম।
এটা কোনো চ্যারিটি করা হচ্ছে?
হ্যাঁ, এবার বলে রাখি, আমাদের বিভিন্ন সামাজিক কাজ যেটা থাকবে চ্যারিটি, সেটা আমরা সেদিন যেদিন প্রোগ্রাম চলবে সেদিন আমরা মঞ্চে ঘোষণা করে দেওয়া হবে, রয়েছে এগুলো সব।
মঞ্চে ঘোষণা করতে হবে।
টিকিটের দাম কি আছে?
এবার টিকিটে আমাদের বিভিন্ন ভ্যারিয়েন্ট রয়েছে যেগুলো ডিস্ট্রিক্ট অ্যাপে গেলেই পাওয়া যাবে, যেখানে 499 থেকে আমাদের টিকিট শুরু হচ্ছে এবং সর্বোচ্চ 5000 অবধি আছে, ঠিক আছে? তো বিভিন্ন ভ্যারিয়েন্টে রয়েছে সুবন্দোবস্ত জায়গা, যারা ফ্যান জোন, যারা নেচে অর্থাৎ বসে দেখতে ইচ্ছুক না, তাদের জন্য দাঁড়িয়ে থাকারও বন্দোবস্ত আছে এবং তার সাথে চেয়ারেরও ফেসিলিটিস রয়েছে।
বলছি।